আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় এক 21 বছর বয়সী যুবককে গ্রেফতার করা হয়েছে। সম্প্রতি, বিশেষ করে গতকাল তার বাড়িতে, অর্থাৎ তিনি আগে যে বাড়িতে থাকতেন সেই কেনসিংটনের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এর আগেও একটি বাড়িতে অগ্নিসংযোগ ঘটনা ঘটে এবং তার বাড়ির সম্মুখে একটি গাড়িতেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং সবকটি ঘটনাকে সন্ত্রাসী কার্যকলাপ হিসাবে দেখা হচ্ছে। মেট্রোপলিটন পুলিশ এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি, যেহেতু বিষয়টি তদন্তাধীন রয়েছে। বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজটি গতকাল থেকেই ফলো করে প্রচার করা হচ্ছে। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, সোমবার ভোরে লন্ডনের উত্তরাংশের কেন্টিশ টাউনে প্রধানমন্ত্রী স্টারমারের ব্যক্তিগত বাড়িতে আগুন লাগবার খবর পায় তারা এবং এর আগের দিন রোববার ভোরে ইজলিংটনে একটি ফ্ল্যাটে ছোট পরিসরে আগুন লাগার ঘটনা ঘটে। সেটিও কিয়ার স্টারমারের সম্পত্তির সাথে সম্পর্কযুক্ত। London fire brigade জানিয়েছে, এই ঘটনায় একজনকে নিরাপদে বের করে আনা হয়। এছাড়া পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার ভোর 3টার কিছু আগে কেন্টিশ টাউন এলাকার একটি রাস্তায় একটি ছোট গাড়িতে আগুন লাগার ঘটনাও তারা তদন্তের আওতায় এনেছেন। উল্লেখযোগ্য, মানে এই ঘটনার তদন্তে দিচ্ছেন কেন্টিশ টাউন টেরোরিজম পুলিশ, অর্থাৎ টেরোরিজম পুলিশ এই ঘটনাটির দায়িত্ব নিয়েছে। তারা বলছে যে আগুন লাগার ঘটনার সঙ্গে একজন উচ্চ প্রোফাইল ব্যক্তির পূর্ব সম্পর্ক থাকায় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে counter terrorism command এই তদন্ত পরিচালনা করছে। ভিউয়ার্স, এই ছিল আপডেট। এবং আরও যেটি বলা হয়েছে যে প্রথম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ইজলিংটনে রাত 3টার কিছু পরে, আর দ্বিতীয় ঘটনা ঘটে সোমবার রাত 1টা 11 মিনিটে। 20 মিনিটের মধ্যেই এই অগ্নিকাণ্ডগুলো নিয়ন্ত্রণে আনা হয়। বিবিসিতে যে সংবাদটি প্রচারিত হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
Yes, the 21-year-old was arrested in the early hours of this morning. He remains in custody. This is related to three incidents, fire incidents, which took place over a period of 4 days. Police were called here to this road in North London in the early hours of Monday morning. And what they discovered was that a house here belonging to Sir Keir Starmer, who doesn't live in it now, it's rented out, but he used to live here before he became Prime Minister. The house had been attacked and there was a fire. A fire had damaged the front door and the porch area of the property. Nobody had been injured.
In the same street on Thursday last week, a car was attacked, and you can see the remains of the car damage just down here. This car was attacked on Thursday evening, and then on top of that, on Monday, early hours of the morning, another house was attacked in Islington, and that property, again, is believed to belong to Sir Keir Starmer. Now, the Prime Minister has said that he's not going to comment on this because it's an ongoing investigation. The terrorism police are involved in this investigation because it is involving a very high-profile figure. We've also heard from the Justice Secretary, the Shadow Justice Secretary, Robert Jenrick, who said that politicians, high-profile people, do have the right to be safe in their jobs, and he's raising concerns about that.
Aruna, thank